সারা দেশে ছাত্র সমাজ কি আছে? আমি এসছি আমাদের ভাইদের কেন মারা হয়েছে, বোনেদের কেন মারা হয়েছে, এই জন্য আমরা আসছি।
প্রিয় ভাইরা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই,
আমি এই শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা পদত্যাগ না করলে আমরা রুখে দাঁড়াবো। এই শেখ হাসিনা যদি পদত্যাগ না করে তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম চালিয়ে যাব, আমরা অ্যাকশন নেব, প্রয়োজনে জীবন দেব। ছাত্র দল কি আছে? প্রয়োজনে আমরা জীবন দেবো, তবু রাস্তা ছাড়বো না। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু রাজপথ ছাড়বো না।
তোমার বাবা মা কি এসেছে?
না, আমার বাবা মা আসেনি, আমি একা এসেছি। জি হ্যাঁ, বলেছি আমি আন্দোলনে যাচ্ছি। আমি
বাংলার বীর সন্তান, তা নিয়ে আর বেশি কথা বলতে চাই না।
কি নাম তোমার?
আচ্ছা, সবার উদ্দেশ্যে
ইয়ানু। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5-এ।
কোন স্কুলে?
এই মাদ্রাসায় কালিকাপুর।
কালিকাপুর মাদ্রাসা। কি নাম মাদ্রাসার?
মাদ্রাসা না, মাতৃছায়া।
মাতৃছায়া। আচ্ছা,
আমাদের এগোতে হবে, সামনে এগোতে হবে।
আমি বলতে চাচ্ছি, অবস্থান কর্মসূচি ছিল আজকে এই মুজিব চত্বরে, কিন্তু আমাদের ভাইরা বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে। তাই আমি সাংবাদিক, প্রশাসন, আমাদের ভাইদের সবাই ক্ষেত্রে বলছি, আমাদের টার্মিনালে ভাইরা আটকা আছে, আমরা এখন মিছিল নিয়ে টার্মিনালে যাব। আবার যদি আমাদের আপনাদের তো অনেক ধন্যবাদ। ভাইরা আছে, ওদেরকে নিয়ে যদি সম্ভব হয় আবার বাইরে চত্বরের মধ্যে এখানে আসবো। কিন্তু এখন আমরা যাবো টার্মিনালে আমাদের সমন্বয়কদের নির্দেশ, আমরা অন্য কারোর কথা শুনবো না। গোটা সমন্বয়কদের নির্দেশ, আমরা এখন টার্মিনালে যাবো। প্রশাসনের ভাইদেরকে আমরা অনুরোধ করবো তারা আমাদের নিরাপত্তার জন্য আমাদের আমাদের ভাইদের নিয়ে প্রয়োজন আবার ফেরত আসবো।
দর্শক, কে কোথা থেকে যুক্ত হয়েছিলেন আজকে ছাত্র জনতার যে আন্দোলনে আমরা যুক্ত হয়েছি ভয়েস অফ জয়ের পেজ থেকে, এই কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আজকের এই প্রোগ্রাম দেখছিলেন, আজকের এই আন্দোলন দেখছিলেন, আমি যদি বলি আপনাদের, আমার বাম হাতে কিন্তু ছাত্র জনতা। এখানে আমি শুধু ছাত্র বললে ভুল হবে, বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষ আছেন এবং আমি এখানে লক্ষ্য করেছি বিভিন্ন দলীয় স্থানীয় দলীয় মানুষ কিন্তু এর ভিতরে আমি লক্ষ্য করেছি। সাধারণ শিক্ষার্থী আছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে এবং বিভিন্ন দলের মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছে আজকে আমি যেটা দেখলাম। এবং আমার ডান পাশে কিন্তু প্রশাসন আছে, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু শান্তি শৃঙ্খলাভাবেই আজকের তাদের মিছিল মিটিং সমাবেশ পালন করছে। আমরা এই মুহূর্তে যুক্ত ছিলাম ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনার অর্থাৎ মুজিব চত্বর মোড় থেকে, এবং এই জায়গা থেকে আপনাদেরকে আজকের এই সকল তথ্য তুলে ধরছিলাম। কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছিলেন, যদি কমেন্টস করে জানাতেন। বলা হয় ঠিক। দর্শক, বাম হাতে দেখছেন যে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ যারা এই ডান পাশে, এনারাও কিন্তু এই মিছিলেরই একটা অংশ ছিলেন। তারা আসলে রৌদ্রতাপে অনেকক্ষণ ক্লান্ত হয়ে যাওয়ার পরে তারা কিন্তু ছায়ায় অবস্থান করছেন এবং তারা শহীদ মিনারের সামনে অবস্থান করছেন। এখানে আমরা অনেককে দেখেছি যে মুখে একটু কিছুটা আবরণ রেখে প্রোগ্রাম করতে, মানে মাস্ক বা অন্যরকম ভাবে চেষ্টা করছে, নিজেকে আড়াল রেখেও কিন্তু আন্দোলন করার প্রচেষ্টা করছিল। যাই হোক, আজকে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষও কিন্তু আজকের এই সমাবেশে মিছিলে যুক্ত হয়েছেন এবং সকলের কিছু মানুষের হাতে কিন্তু লাঠি সোটা হাতে আছে। এবং এখানে একটা শিশুকে আমরা দেখেছিলাম, কোমলমতি শিশু, সে কিন্তু আজকের এই আমার ভাইয়ের রক্ত কি রক্তের সুবিচার চাই এমন একটা কাগজ হাতে কিন্তু উনিও দাঁড়িয়েছেন।
আমরা যারা সামনে আছি দয়া করে আমরা পিছনে।
মেয়েরা সামনে থাকতে যেভাবে আমরা মিছিল করেছি,
যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। আসলে দেশের যে অবস্থা, যে ক্লান্তি লগ্নে চলছে সাধারণ শিক্ষার্থী এবং সরকারের, আসলে এই মুহূর্তে কি করা উচিত বলে সাধারণ আপনারা যারা ফেসবুক গণমাধ্যমের সাথে যুক্ত হয়ে দেখছেন, বিভিন্ন মাধ্যমে মিডিয়ার খবর দেখছেন, তাদের সাধারণ
চালো রে চালো, চালো রে চালো, স্বৈরাচারের গদিতে আগুন চালো একসাথে, অ্যাকশন টু অ্যাকশন।
যাও। দর্শক, আমরা কিন্তু দেখছি যে ছাত্র জনতা যে মিছিলে নেমেছে, গণমিছিল, সেই মিছিল কিন্তু তারা মুজিব চত্বর অতিক্রম করে এখন কিন্তু তারা পায়রা চত্বর মুখে ধাবিত হচ্ছে। এবং
বুকের ভেতর অনেক দর, চালো রে চালো, আগুন চালো একসাথে,
দর্শক, আমরা কিন্তু এখন কিছু বাইকে মোটরসাইকেল, তাদের হাতেও কিন্তু বিভিন্ন পাইপ লাঠি ছোটা দেখতে পাচ্ছি। আসলে আস্তে আস্তে যাবা, পিঠে ধাক্কা দিলে তারপর যাবো। এখন না, এখন না, এখন না, যখন ধাক্কা দেবো।
এই যাও, আস্তে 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 আস্তে। হ্যাঁ দর্শক, এখানে দেখছেন যে ছাত্র জনতা, নারী পুরুষ সকলেই কিন্তু আমরা দেখছি যে ঠিক রাস্তার পশ্চিম পাশ থেকে একটা মিছিল এবং রাস্তার পূর্ব পাশ থেকে কিন্তু একটা মিছিল আসতেছে। আমরা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের সামনেই তুলে ধরার জন্য কিন্তু আমরা এই গণমাধ্যম কর্মীরা মাঠে আছি, মাঠে থাকছি। আসলে আপনাদেরকে আমরা কিন্তু একটা কথা বলছিলাম যে ছাত্র জনতা যে আন্দোলনে, যারা কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করেছিল, রাষ্ট্র কিন্তু তাদের অনেক দাবি মেনে নিয়েছে ইতিমধ্যে, তারপরেও তারা এখন এক দফা দাবিতে এসে দাঁড়িয়েছে। এই ব্যাপারে আপনারা যারা সাধারণ